আর তো বমির ভাব করে।
বরবাদ করি লাইছে, সারা লেংড়ায় গুতাইছে।
হ্যাঁ।
নাইলে তো আর একটা দড়ি এখন কোনো অসুবিধা করেননি হোসাইন।
জানি না প্রেগনেন্ট হয়ে গেলাম নাকি তা আমি।
ও সোনার মাইগো, বমির বাপ করে তে তো মনে হয় ছাগলের বাচ্চা ঠেং হারাই দিছে। ছাগলের বাচ্চা ঠেং হারাইছে মানে আখতার দড়ি নানি ওলা হিসাবে যেটুকু হয় নানি তাইর বলে বমির বাপ করে তে তো মিস নাই কোনো খালতি হয়েছে কিতা খাই দে।
গাইজ ওগু কিলা খাইতাম আমি, খাইয়া কিলা দেখিও।
এখান তো স্যান্ডেল।
তোমার কপাল।
যে বান্ডার রুটি হারাইছে যেমনে নানি, আমার মনে হয় নানি আমার রুটি আনি আমারও বাজে হারাই দিতাম মুখে দিয়া মুখে দিয়া। অত বান্ডা রুটি হারাইছে কিলা দেখিলা খাই দে। ইলা রুটি আমি পাইছি না করে খাইতাম পারি না, দেখাইনি মুখ লড়াইতে পারেন না। ইনকা রাক্ষস নি খানোর আমার জিন্দগি তো মুখ তাকি পানি পড়ে না। সামনে পাইলে আর কি কোনো সময় খাইবার লাগি জানে টানে। এমন চোখ মারছ ডাইরেক্ট আমার দয়টা কুলিয়া পড়ে গেছে। না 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 পড়ছে না, আমার দয়টা চোখ আছে। আমি মনত করলাম মনে হয় আমার দয়টা পড়ে গেছে। পাইসাব কেন লেংড়া বাইসাব রে তো বালদিও দাগ বালদিও হুচস না। ও যে লেংড়া বাইসাব দারো বই রইছেন, কমসে কম তো মুখটা কি একটুমা দিতে আসলে নানি। দূর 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 দূর, ইয়া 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 ইয়া, ইলা দেই না ইলা দেই না। এমনি এক কাম কর, দাঁতটা কেলা বার করি আনিয়া নানি ডাইরেক্ট লেংড়া বাইসাব রে ওলা দে। বাবা খাইলাও বাবা না তো দূর এরে তুমি খাও না, তুমি খাও নিজের ফুয়ার লাখান।
সুটিয়ে লাল করে দেবো নোংরামি।
খালি মুখ ফাটারে যায়। নিজর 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 সন্তানের মতন আমি তোমাকে ভালোবাসি, তুমি খাইতে থাকো, ওলা সুন্দর করে খাওয়া গো মাই। দূর বুয়াই খাওয়া খাওয়া।
তোমার দান পেয়ার করা চিনো না, বুঝছো না?
না আমরা ফিয়ার করা চিনি না, কিলা ফিয়ার করন
বুঝছো না নি?
অতখান লম্বা বেলেট এখান বার করিয়া কয় এখান বলে ফিয়ার করা চিনি না। তোর ফিয়ার তোর ফুটকি কইলাম না হি বাজু আর কিন্তু।
ওলা হিসাবে খাইরা মানে বুঝা যার নানি বাতানো দুইটা ছাগল বান্ধিয়ে তুয়ার দয় ছাগলে খাইরা। হেই ইলা খাওয়া তাকি অন্য করলে অন্য মুসনে খাও না কিতা লাগি রাক্ষস দয়টা আমার মুখর ফানি লইয়া ইচ্ছন। আমার অত লালচ নাই আবার কোনো সময় নানি সেও যদি দেয় নানি তে আমি খাইতে খুব আরাম পাই, মাগনা খাওয়াত খুব গরম দা অত দেন না কোনো গিয়ে। কিন্তু একটা জিনিস হয়, আমার আব্দুল ওয়াহিদ নাটক মারি ইউটিউব আপনারা সাবস্ক্রাইব করিয়া আইছো বহুত পাইছে, ওলা সাপোর্ট করিয়া যাইবা আমার ইউটিউব জেলা 10,000 কম দিনে সাবস্ক্রাইবার হইতো আব্দুল ওয়াহিদ নাটক।